উনি কি জানেন যে সিঙ্গুরে তাপসী মালিকের খুন ধর্ষণ মামলায় উনি যে তিনটে মূল কারণের উপরে মুখ্যমন্ত্রী হয়েছেন সেটা হলো সিঙ্গুর, নন্দীগ্রাম, পরবর্তীকালে নেতাই, শেষ যে তিনটে কারণের উপরে। উনি নিজের দমে মুখ্যমন্ত্রী হলে একে হতেন, হতে পারেননি। চম্পলা সর্দার, ফেলানি বসাক, ওই সুচপুর, আপনার ছোট আঙ্গারিয়া, এসবের ভিত্তিতে উনি মুখ্যমন্ত্রী হননি। উনি মুখ্যমন্ত্রী হয়েছেন শেষের তিনটে কারণে: সুশীল সমাজ, সংবেদনশীল জনতা, অরাজনৈতিক মানুষ, সবাই যুক্ত হয়েছিলেন। এসইউসির মতো লোক, দল যারা গোড়া বামপন্থায় বিশ্বাস করে এবং নিজেদের আদর্শ নিয়ে কখনো কম্প্রোমাইজ করে না, তারাও তৃণমূলের সঙ্গে জোটে গেছিলেন ন সালের লোকসভা বা এগারোর বিধানসভায় সিপিএমকে তাড়াবেন বলে, ডিউ টু নন্দীগ্রাম। তিনি কি জানেন যে শহীদ দত্ত দশ বছর জেল খেটে বেরিয়েছে? সিবিআইয়ের পারফরমেন্স এটাই। তিনি কি জানেন যে অনুজ পান্ডে, ডালিম পান্ডেরা বারো বছর জেল খেটে তারপরে যাবজ্জীবন যে সাজা তার মুক্তি পেয়েছেন? সিবিআইয়ের পারফরমেন্সটা জানেন উনি? আর উনি দু হাজার এগারো সালের ডিসেম্বর মাসে নন্দীগ্রামের মামলা রিওপেন করিয়ে সিআইডিকে দিয়েছিলেন। সিআইডি মুম্বাই থেকে লুকিয়ে থাকা লক্ষণ শেঠকে অ্যারেস্ট করেছিল। একশো একাশি দিন লক্ষণ শেঠ জেল খেটেছেন। পঁচিশ জনের নামে সিআইডি চার্জশিট দিয়েছে ওই মামলাতে, ফাইনাল চার্জশিট। সেই মামলায় কনভিকশন দিতে পারেনি সিআইডি। উনার দপ্তরে জানেন উনি চরম মিথ্যাবাদী, খুব লজ্জা, এরকম একটা মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার চেয়ারে বসে আছে আর আমাদের তাদের কথা শুনতে হচ্ছে। আর তারপরে যে প্রেস কনফারেন্সটা, টেন্টেড ডিজি রাজীব কুমার, যাকে ভোট এলে সরিয়ে দেওয়া হয়, সিঙ্গুর খ্যাত একটা বাঁদর সুপ্রতিম সরকার, আরেকটা বড় চাটুকার আলাপন বন্দ্যোপাধ্যায়, যার গোটা গোষ্ঠী এই সরকারের কাছ থেকে বেনিফিটেড, এরা আরেকটা প্রেস কনফারেন্স করেছে চিকিৎসকদের এবং হসপিটালের নিরাপত্তা। আপনি জানেন কত সিসিটিভি এখনো পর্যন্ত নির্ভয়ার যে ষাট চল্লিশের যে স্কিম ছিল মহিলা নিরাপত্তায়, তাতে পশ্চিমবঙ্গ সরকার সাত হাজার কোটি টাকা পেয়েছে, ইউটিলাইজেশন তিনশো বিরানব্বই কোটি টাকা। জানেন কোন সিসিটিভি পাবেন আপনি? এর আগে যত সিসিটিভি লাগিয়েছে সেফ ড্রাইভ সেভ লাইফে কলকাতা পুলিশকে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে ষাট কোটি টাকা দিয়েছিল সিসিটিভি লাগাতে।
একদিকে আমাদের ডাক্তার বোনের বিচার পাওয়া গেল না, অন্যদিকে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সুপ্রিম কোর্টকে দেখিয়ে প্রত্যাহার করার জন্য কার্যত বাধ্য করানো হলো। তৃতীয়ত, সিসিটিভি লাগানোর নামে পুলিশকে, পুলিশের আইপিএসদের আরো কোটি কোটি টাকা চুরি করার বন্দোবস্ত করে দেওয়া হলো। যার গেল তার গেল। এরা দশ বছরে দশ বছরে এই মমতা ব্যানার্জির আইপিএসরা নির্ভয়া তহবিলের কেন্দ্র থেকে আসা সাত হাজার কোটি টাকা সিসিটিভি লাগানোর নামে কয়েকশো কোটি টাকা চুরি করে অন্য রাজ্যে পাচার করেছে। কারণ নন বেঙ্গলি আইপিএস আইএসদের ছাড়া মমতা ব্যানার্জি কাউকে চেনেন না। সেই কারণে এইটটি নাইনের ব্যাচ অত্রি ভট্টাচার্য, নাইনটির ব্যাচ সুব্রত গুপ্তর মতো আইএসকে বাদ দিয়ে নাইনটি ওয়ানের মনোজ পন্তকে সিএস করেছে চাটুকারদের পরিবৃত্ত হয়ে থাকার জন্য। আর আন্দোলন থামা টামার কোনো গল্প নেই। পুজো নিশ্চয়ই হবে, অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি নিশ্চয়ই দেব, পঞ্জিকা শাস্ত্র মতে শক্তির আরাধনা হবে, উৎসব হবে কি না আঠারো তারিখে সুপ্রিম কোর্ট দেখে বাঙালি ঠিক করবে আমি মনে করি।